তাপাং মন্ডলের, আমি ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সামনে আসবে।
পরিমল শুক্লবৈদ্য মহাশয় তোমায় পরিমল শুক্লবৈদ্য মহাশয় তোমায় জানাই স্বাগতম। পরিমল শুক্লবৈদ্য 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 মহাশয়, আমি ওনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মাননীয় মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আমাদের উন্নয়নের বন্যা হচ্ছে, এটা একমাত্র শুধু সম্ভব হবে ভারতীয় জনতা পার্টির দ্বারা। তো আমি আজকে যারা জয়েন করবেন, যারা আমার পুরোনো কার্যকর্তা আছে, সবাই কাছে আমি বলবো, নতুন পুরানা সবাই মিলে একজোট হয়ে আমরা ভারতীয় জনতা পার্টির সিম্বল যেটা আছে পদ্মফুল, এটাকে আমরা আগামী ছাব্বিশ এপ্রিল আমরা সকাল সকাল গিয়ে আমরা সেটাতে বোতামে টিপে আমরা আমাদের প্রার্থীকে ভোট দিয়ে আমরা পাঠাবো। এই অনুরোধটুকু আপনাদের কাছে রাখলাম। আর বিশেষ করে আমার যারা এই শক্তি কেন্দ্রের প্রমুখ আছেন, ভোটের আছেন, মণ্ডল কমিটির আছেন, তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, এইবারের নির্বাচন বেশি এইভাবে জনসভা করা হবে না। আজকে হয়তো এখানে জনসভা করা হচ্ছে, যেহেতু আপনার জয়েনিংয়ের ব্যাপার, জনসভার কাজ আমরা খুব একটা করব না। আমরা প্রত্যেকের বাড়িতে ম্যান টু ম্যান, প্রত্যেক যারা আছে, যে ভোটে আছে, ভোটের বাড়িতে গিয়ে আমরা সবাই সাথে যোগাযোগ করে নরেন্দ্র মোদী বিগত দশ বছরে কি দিয়েছেন না দিয়েছেন, হিমন্ত বিশ্ব শর্মা কি দিয়েছেন না দিয়েছেন, সেটা নিয়ে আমরা আলোচনা যাব। আর আমাদের মুখ্যমন্ত্রী গতকালকে আসছিলেন শিলচরে, শিলচরে আমাদের সাথে বসে একটা উনি একটা দিয়ে গেছেন। আগামী হয়তো ত্রিশ তারিখে আমাদের কাছে কিছু ফর্ম আসবে, যে ফর্মগুলো আসার পর সেইগুলো আমরা বাড়ি বাড়ি নিয়ে যাব। আর বাড়ি বাড়ি নিয়ে গিয়ে
আমাদের চেহারা, আমাদের ব্যবস্থা, আমাদের বাচন পদ্ধতি প্রমাণ করে দেবে আমরা নরেন্দ্র মোদীর শিষ্য, আমরা অটল বিহারী বাজপেয়ীজির শিষ্য, আমরা ভারত মায়ের শিষ্য, আমরা ভারত মায়ের জন্য কাজ করছি। বন্ধুরা, নির্বাচন এসছে অল্প কদিনের পরে আমাদের চব্বিশ ছাব্বিশে এপ্রিল করিমগঞ্জ এবং কাছাড় জেলায় আমাদের বিধানসভা লোকসভা নির্বাচন হবে। আপনারা সবাই জানেন এই অঞ্চল থেকে আমাদের কাকে প্রার্থী দেওয়া হয়েছে। আদরণীয় মাননীয় পরিমল শুক্লবৈদ্যকে এই অঞ্চলে ভারতীয় জনতা পার্টি প্রতীক দিয়েছে এই পদ্মফুল। আমরা পদ্মফুলের জন্য কাজ করি, আমরা পরিমলদার জন্য কাজ করব। কেন? পরিমলদার মতো একজন যোগ্য মানুষ দিয়ে আপনাদের সভাপতি বলেছেন যে আগে আমরা পঁচাশি হাজার থেকে ছিয়াশি হাজারে জিতেছি, আর এবার আমরা দু লক্ষ ভোটে জিতব আপনাদের সকলের কাজের মাধ্যমে। আমাদের সেই কথাগুলো মনে রাখতে হবে। আজকে যারা আমরা কার্যকর্তা বন্ধুরা এসেছি, আপনাদের প্রধানমন্ত্রী যত সব কাজ করেছেন গ্রামে।
বলো বলো ভারত মাতা কি।
বলো বলো ভারত মাতা কি। তাপাং জিপি নিমাই দে, উনি এজিপি এজিপিতে দীর্ঘদিন থেকে আমরা জানি যে উনি এজিপিতে ছিলেন। উনি যে সময় শহীদুল আলম চৌধুরী মন্ত্রী ছিলেন, ওনার সঙ্গে ওনার ভালো সম্পর্ক ছিল। উনি বর্তমান এজিপি মেম্বার মেম্বার আছেন। আমি ওনাকে আসার মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। নাজিমুদ্দিন লস্কর, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। নাজিমুদ্দিন। মালতী দে এক্স কংগ্রেসের মেম্বার ছিলেন, জিপি মেম্বার ছিলেন। আমি রোহিত কুমার দাস সেবাদলের প্রেসিডেন্ট ছিলেন তাপাং মণ্ডলের, আমি ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রবাসিনী দাস, উনি চেঙ্কুরি জিপির দুবারের মেম্বার ছিলেন, আমি ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সুসেন দাস কংগ্রেসের বুথ কমিটির সভাপতি ছিলেন সুসেন দাস, আমি ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রামকুমার গোস্বামী, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আসা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। বিজিত রায়, বিজিত দাস, সখীচরণ দাস, আমি ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। বীরেশ্বর গোস্বামী, বিশ্বেশ্বর গোস্বামী, হ্যাঁ হ্যাঁ বর্ষাঙ্গন জিপির মহাদেব রবিশা রবিদাস, বর্ষাঙ্গন জিপির অরুণ দাস, তাপস দাস, ইন্দ্রগড় জিপি। আমরা জানি আজকের মুখ্য অতিথি মাননীয় পরিমল শুক্ল নিজেই গিয়ে আপনাদেরকে উত্তরীয় এবং টুপি পরিয়ে ভারতীয় জনতা পার্টি যোগদান করবেন। সবাই একসঙ্গে আমার সঙ্গে বলো বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় জয় শ্রীরাম।
ছিয়াত্তর সাতাত্তর বছরের ষোলো বছর যদি বাদ দেন, ষাট বছর কেউ না কেউ সরকার পরিচালনা করেছে। এই আসামে ষোলো ইংরেজি ছিয়াত্তর বছরে ষোলো থেকে আজ যদি আপনারা হিসেব করেন তাহলে, কারণ তারা বিজেপি, তারা বিজেপি, তারা আমাদের এই সবাই মিলে আমরা তাদেরকে ওইখানে বসেছি। বিজেপির প্রয়োজন আছে, মোদিজির প্রয়োজন আছে, হেমন্তজির প্রয়োজন আছে, আছে তো? কেউ ভেবেছে শ্রীকোনার ওই যে ফ্লাইওভারটা দিয়ে এলাম, আমি ছিলাম উপস্থিত, তুমি ছিলে, সর্বানন্দ সোনোয়াল, মনে আছে ফাউন্ডেশন। তার আগে একজন কংগ্রেসি দাঁড়িয়ে হাত তোলে, যদি কেউ বলে, এখানে তো কেউ নেই, বাইরে গেলে আমাদের ক্যান্ডিডেট যিনি হবেন তিনি যদি বলেন যে না দাদা স্বপ্ন দেখছিলাম, স্বপ্ন তো দেখতে পারেননি, স্বপ্ন দেখার সাহস হয়নি, আজকে পূর্ণাঙ্গ রূপ পেয়েছে। আরে কংগ্রেস আমলে কত মানুষ দেখলাম খালি ভুবন ফাড় আইরা আর যাইরা, ঠিক কিনা কই? প্রত্যেক বছর পাঁচজন সাতজন দুইজন তিনজন মারা যায় ফাড় থেকে পড়িয়া। বিজেপি আইসে তো ভুবন ফাড় এখন গাড়িও যায়, যায় কিনা কই? যায় তো। কারণ বিজেপি এসছে। এখন মানুষের ঘরে, সবের ঘরে যায় না, যায়নি, দু চারজন দশজন বাকি আছে। নলের জল গাঁয়ের মানুষে খাইবা ফাইবা চাইবা যে ফরের জল, কে কে স্বপ্ন দেখছিলা বিফোর ফোরটিন? চা বাগানো চা বাগানো মডেল হাই স্কুল হইব, কে কে ভাবছিলা? কে মানুষটাকে? আজকের দিনে বাগানে মডেল হাই স্কুল হচ্ছে, কাছাড়ে মডেল কলেজ হচ্ছে, কাছাড়ের পাশে করিমগঞ্জে মেডিকেল কলেজ হচ্ছে। মোদিজি বলেছেন প্রত্যেক জেলায় ভারতবর্ষের মেডিকেল কলেজ চাই। আমরা ষোলো ইংরেজিতে গিয়ে পেয়েছিলাম ছটা।
বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গা, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ, পরিমল শুক্লবৈদ্য।
জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।